সর্বসম্মতভাবে এই সূরাটি মাদানী সূরা। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত সূরা মায়েদা যে সময় নাজিল হয় সে সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফরে ছিলেন এবং সফরে উটের পিঠে অবস্থান করছিলেন। কোন কোন বর্ণনায় আসে এই সময়টা ছিল বিদায় বিদায় হজের সফর। ইবনে হাব্বান তার গ্রন্থে উল্লেখ করেন সূরা মায়েদার কিছু অংশ হুদায়বিয়া সন্ধির সময় সফরে নাজিল হয়েছে, কিছু অংশ নাজিল হয়েছে মক্কা বিজয়ের সফরের সময়, কিছু অংশ নাজিল হয়েছে বিদায় হজের সফরের সময়। অর্থাৎ মূলত তিনটা ভাগই ভাগ হয়েছে, তিনটা ভাগই এটা নাজিল হয়েছে। রুহুল মানি গ্রন্থে বর্ণিত হয়েছে যে সূরা মায়েদা কুরআন মাজিদের একেবারে সর্বশেষ পর্যায়ে নাজিল হয়েছে। আর এই সূরাটার মূল বিষয়বস্তু, সূরার মূল বিষয়বস্তুকে তিনটা ভাগে ভাগ করা হয়েছে। প্রথম ভাগে ভাগ করা হয়েছে, প্রথম অংশ হচ্ছে মুসলমানদের ধর্মীয় এবং রাজনৈতিক জীবন সম্পর্কে বেশি, আরো কিছুটা বেশি আইন কানুন এবং হেদায়েত দেওয়া হয়েছে প্রথম অংশে। এখানে এই প্রথম অংশে আরো আছে যে হজের নিয়ম কানুন, আল্লাহর হেদায়েত দেওয়া এবং আল্লাহর নির্দেশের প্রতি সম্মান এবং কাবা ঘরের কাবা ঘর যারা জিয়ারত করবে সেই জিয়ারতকারীদেরকে বাধা না দেওয়ার প্রতি নির্দেশ দেওয়া হয়েছে প্রথম অংশে। দ্বিতীয় অংশে বলা হয়েছে, মানে এই যে বিষয়বস্তু, সূরাটার বিষয়বস্তুকে তিনটা ভাগ হয়। দ্বিতীয় অংশে বলা হয়েছে যে যারা নতুন ক্ষমতার অধিকারী মুসলমান, নতুন ক্ষমতার অধিকারী মুসলমান হলো ওই যে হুদাইবিয়ার সন্ধির আগে এবং পরে যে মুসলমানরা ক্ষমতা দখল ক্ষমতা পাইছে, সেই জন্য বলা হয়েছে যে নতুন ক্ষমতা দখলকারী ক্ষমতা অধিকারী মুসলমানদেরকে ক্ষমতার অপব্যবহার না না করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। অর্থাৎ এখানে একটা নির্দেশ যে মুসলমানরা ক্ষমতা যতই পাক না কেন সেখানে ক্ষমতা তারা অপব্যবহার করবে না, এটা নির্দেশ দেওয়া হয়েছে। আরো নির্দেশ দেওয়া হয়েছে কি, যে ন্যায় এবং ইনসাফের উপর টিকে থাকার উপদেশ দেওয়া হয়েছে, যেন মুসলমানরা ওই সময় মুসলমান নেতৃবৃন্দ যেন ন্যায় এবং ইনসাফের উপর ইনসাফের উপরে টিকে থাকে। আল্লাহর আনুগত্য এবং তার আইন কানুন মেনে চলার নির্দেশ দেওয়া হয়েছে। যে কোনো কাজের সিদ্ধান্ত নেবার সময় যেন আল কুরআনকে অনুসরণ করে মুনাফিকি বর্জন করে চলে, এই নির্দেশ দেওয়া হয়েছে। এটা হলো দ্বিতীয় অংশের মূল বক্তব্য। তৃতীয় অংশের মূল বক্তব্য হচ্ছে ইহুদি এবং খ্রিস্টানদেরকে উপদেশ দেওয়া হয়েছে। ইহুদি এবং খ্রিস্টানদেরকে কি উপদেশ দেওয়া হয়েছে? প্রথমত ইহুদি এবং খ্রিস্টানদেরকে হুঁশিয়ারি সংকেত দেওয়া হয়েছে যে তাদের যে তাদের যে নীতি, তাদের যে ভ্রান্ত নীতি, সেই ভ্রান্ত নীতি সম্পর্কে হুঁশিয়ারি দেওয়া হয়েছে। এবং পরবর্তীতে তাদেরকে বলা হয়েছে সত্যের পথ, ইসলামের দাওয়াত দেওয়া হয়েছে তাদেরকে, এই ইহুদি এবং খ্রিস্টানদেরকে। এবং বলা হয়েছে যে তাদের ভুল ত্রুটিগুলো তাদেরকে ধরে দেওয়া হয়েছে, ধরাই দেওয়া হয়েছে যে এই এই তোমাদের ভুল আছে, এই ভুলগুলোকে তোমরা সংশোধন করে তোমরা কি করবা, শেষ নবীর প্রতি ঈমান আনো, এই আহ্বান জানানো হয়েছে। এই ছিল মোটামুটি সূরাটার মূল বক্তব্য এটা তিনটা অংশে ভাগ করেছে। এখন আজকে আমি যে অংশটুকু তেলাওয়াত করছি সেটা হলো চুয়ান্ন থেকে ছাপ্পান্ন নম্বর আয়াত, অর্থাৎ অষ্টম রুকুর মাঝামাঝি আয়াতগুলো। এই এই তিনটা আয়াতের তিনটা আয়াতের আবার কিছু মূল বিষয়বস্তু আছে, সেটা হলো প্রকৃত মুমিনদের গুণাবলী। এই তিনটা আয়াতে প্রকৃত মুমিনদের গুণাবলী বর্ণনা করা হয়েছে। তারপরে মুমিনদের পারস্পরিক ব্যবহারটা কেমন হবে, সে মুসলমানদের সাথে মুসলমানের মুমিনদের সাথে মুমিনের ব্যবহার কেমন হবে, কাফেরদের সাথে মুমিনের ব্যবহার কেমন হবে সেটা বর্ণনা করা হয়েছে। যে সকল মুসলমানদের সাথে বন্ধুত্ব রাখতে হবে, কাদের কাদের সাথে বন্ধুত্ব রাখতে হবে, সেই বন্ধুত্ব তাদেরকে রাখতে হবে, তাদের কি গুণাবলী হতে হবে সেটা বলা হয়েছে। আল্লাহ এবং রসুল এবং মুমিনদের সাথে বন্ধুত্ব এবং অভিভাবক হিসেবে বরণ করতে তাদের পরিণাম, এই যে আল্লাহ রসুল এবং মুমিনদের সাথে বন্ধুত্ব রক্ষা করলে তাদের কি উপকার আছে, তাদের কি উপহার দেওয়া হবে সেটা বলা হয়েছে এই তিনটা আয়াতে। চুয়ান্ন নম্বর আয়াতে আমরা চুয়ান্ন নম্বর আয়াতে আমরা দেখতে পাই যে আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, তোমাদের মধ্যে থেকে যদি কেউ নিজের দিন থেকে ফিরে যায়, নিজের দিন থেকে যদি ফিরে যায়, তাহলে আল্লাহ তাআলা সেখানে কি করবে, অন্য এক তৎক্ষণাৎ অন্য এক জাতিকে উপবিষ্ট করবেন, অন্য এক জাতিকে সৃষ্টি করবে, অন্য এক জাতিকে পাঠাবে। সেই জাতির কি কি গুণ হবে, সেই জাতির চুয়ান্ন নম্বর আয়াতে বলা হয়েছে সেই জাতির গুণ হবে তারা আল্লাহকে ভালোবাসবে, আল্লাহ তাদেরকে ভালোবাসবে। তারা কি করবে, মুমিনদের সাথে নম্র এবং বিনয়ী হবে, আর কাফেরদের সাথে হবে কঠিন থেকে কঠিনতর এবং কঠোর। এই একটি।